হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ডিমের চপ বা এগ ডেভিল। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ডিমের চপ বানানোর জন্য এখানে আমি ডিম আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার ডিম আর আলুটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল আর তেলে দিয়ে দিলাম অল্প একটু জিরে ফোড়ন আর দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে নি, হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এবার ভালো করে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা পেঁয়াজের সাথে প্রথমে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব আর দিয়ে দিলাম ওই হাফ চামচ মতো চিনি। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যেহেতু এটা শুকনো মশলা তলায় ধরে যেতে পারে, তাই দিয়ে দিলাম অল্প একটু জল। এবার জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যত ভালো করে এই মশলাটা কষানো হবে, ডিমের চপের আলুটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা তোমরা চাইলে দিতে পারো, আবার নাও পারো, তবে ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে বলে আমি দিয়ে দিলাম। এবার ধনে পাতাটাকে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছি সেই আলুগুলোকে আগে থেকে একটু ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এবার আলু সেদ্ধটা দিয়ে দিলাম মশলার ওপর। এবার মশলার সাথে আলু সেদ্ধটাকে খুব ভালো করে কষাতে হবে, আর ভালো করে কষালে কিন্তু খেতেও খুবই সুন্দর লাগবে। তো এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই ডিমের চপটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তবে দোকানের চাইতেও কিন্তু এই ডিমের চপটা খেতে বেশি ভালো লাগে, কারণ দোকানের ডিমের চপে যে আলুগুলো সেগুলো কিন্তু খুব ভালো করে কষায় না। তার জন্য এই বাড়ির ডিমের চপের আলুটা যেহেতু খুব ভালো করে কষানো হয়, তাই আলুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার এখানে দেখো আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে এক চামচ মতো গরম মশলা। এবার গরম মশলাটা দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। তো আলু সেদ্ধটা পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দিলাম। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম একটা ডিম। ডিমটাকে ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এই একটা ডিমে কিন্তু হয়ে যাবে। এবার ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি আর সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো ডিম ফেটানো হয়ে গেছে। এবার যে ডিম সেদ্ধগুলো করে রেখেছিলাম চোকা ছিলে আমি এখানে হাফ করে নিয়েছি, তোমরা চাইলে এখানে গোটাও রাখতে পারো, তবে হাফটাই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী উপর থেকে একটু লবণ। এবার আলু সেদ্ধটা দেখো হাতের মধ্যে নিয়ে আমি ডিমের মানে অর্ধেক পিসটা নিয়ে ভালো করে আলু সেদ্ধ দিয়ে বন্ধ করে দিয়েছি। দিয়ে ডিমের ডেভিল যেটা আমার ডিমের চপের আকার দিয়ে দিলাম, একটু লম্বা আর গোল। তো দেখো এইভাবে সমস্ত ডিমের চপগুলো আমি রেডি করে নিয়েছি। এবার ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে গড়িয়ে নিতে হবে। তো এখানে আমি একবারই কোট করছি, দুবার কোট করার কোনো দরকার নেই, একবার কোট করলে কিন্তু হয়ে যাবে। তো খুব ভালো করে দেখো কোট করা হয়ে গেছে। এবার দিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তো তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি ডিমের চপগুলো ভেজে নেব। তো প্রথমে আমি দুটো দিয়েছি, এবার দুটো দিয়ে দেখো ডিমের চপটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই ডিমের চপের মানে কি বলবো, এত সুন্দর লাগে খেতে। তো বাড়িতেও কিন্তু এইভাবে ডিমের চপ তৈরি করে তোমরা খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর এত ভালো লাগবে যে মানে সকলেই কিন্তু খুবই ভালোবাসে এই ডিমের চপ খেতে, ছোট থেকে বড়। তো কি বলবো। তো দেখো ডিমের চপগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে রেখে দিলাম। এবার বাদ বাকি যেই ডিমের চপগুলো আছে সেগুলো সেমভাবে ভেজে নেব। তো দেখো তেলটা গরম হয়েই আছে, এবার আমি বাদ বাকি ডিমের চপগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো এই ডিমের চপগুলোকেও দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো সমস্ত ডিমের চপ কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর দেখেই বুঝতে পারছো যে ডিমের চপগুলো কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খুবই সুন্দর হয়েছে। তো তোমরাও এইভাবে একবার ডিমের চপ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর দোকানের থেকে বাড়িতে মানে জিনিস তৈরি করে খাওয়াটা কিন্তু বেশি ভালো। হ্যাঁ, বাড়িতে কিন্তু কোনো ভেজাল থাকে না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।